এখন আমি তোমাদেরকে একটি জামা এঁকে দেখাচ্ছি।
হ্যাঁ, জামা।
কি এঁকে দেখাচ্ছি? জামা। এই যে তুমি পরে আছো, এই ধরনের একটি জামা এঁকে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম, জামা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে জামা আঁকার জন্য আমরা একটা কি করব, আমি এটা কি করছি একটু বলবে তো?
ভি। ভি।
এটা কি হলো?
ভি হলো।
এটা ভি হলো।
ভি, তবে এম। এম, তবে ভি এর থেকে একটা এম বানাবো।
ভি থেকে কি হলো?
এম বানাবো।
এম বানাবে। তাহলে আগে একটি ভি তৈরি করবে, ভি করার পরে এম তৈরি করবে, ব্যাস।
হ্যাঁ, তবে এম।
এরপরে কি করবে? এই দিকটা জয়েন করতে হবে, এদিকটা জয়েন করতে হবে।
জয়েন জয়েন করতে হবে।
এইখান থেকে এইভাবে নিচের দিকে নিয়ে আসবে, এটাও এদিক থেকে নিচের দিকে নিয়ে আসবে।
হ্যাঁ, নিচে নিয়ে আসবো।
তারপরে কি করবে? এটা এনে এখানে জয়েন্ট।
হুম,
তাহলে এটাও ঠিক তেমনই এখানটা নিয়ে এসে এখানে জয়েন্ট করতে হবে, ঠিক আছে?
হয়ে গেল। হয়ে গেল। হ্যাঁ,
এরপরে এইভাবে এই পারবে করতে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটাও ঠিক
হুম, এমনি মতো এমনি করে এম
এরকমই কর, আর এখানে এনে হ্যাঁ এখানে জয়েন্ট। কিন্তু এটা কি করতে হবে? এটা নিচের দিকে একটু নয়, পুরোটা টানতে হবে, পুরোটা
একটু টানতে হবে, পুরোটা টানতে হবে। তবে
এইভাবে দুটো লাইন কলার করতে হবে, ঠিক আছে?
একটু কলারটা বানিয়ে দেবো।
তাহলে জামাতে কি থাকে? পকেট থাকে, তাই এখানে একটি বক্সের মতো করতে হবে।
পকেট থাকে। হ্যাঁ
আর বোতাম থাকে রে, বোতাম থাকে, তাই তো?
হ্যাঁ থাকে। হ্যাঁ, না টেকে রেখে হয়ে যাবে।
তাহলে এখানে চারটা কি করবে?
বোতাম করে দিব।
চারটি বোতাম করে দেবে, ঠিক আছে?
হুম,
তাহলে আমাদের এটা আঁকা হলো। কিন্তু এরপর আমরা কি করব জানো? জামাটা টাঙ্গা আছে, জামাটা
টাঙ্গা আছে,
টাঙ্গা আছে। কোথায় টাঙ্গা আছে? না একটি
মেল
তারে
টাঙ্গা আছে।
কাঁচা হয়ে গেছে,
হুম
ক্লিন করার পরে পরিষ্কার কাচার পরে ডাঙ্গাটা এই জামাটা টেঙে রেখেছে, ঠিক আছে, শুকনো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের ছবিটা কিন্তু আঁকা হয়ে গেছে।
হয়ে গেল, হয়ে গেল।
এরপর আমরা এই ছবিটাতে কালার করব, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে colour করব।
Colour
এই কালারটার কি নাম?
orange orange orange
তাহলে এটা আমরা কালার করব। প্রথমে আমরা কি দেব? অরেঞ্জ দেব।
orange orange outline দিয়ে,
হ্যাঁ, প্রথমে তো আউটলাইন লাগবেই।
আউটলাইন দিয়ে
আউটলাইনটা দিতেই হবে।
কিনে দেবো, দিতেই হবে, না বেরাবে,
আউটলাইন আউটলাইন যদি না দাও তাহলে কিন্তু বেরা বেরিয়ে যাবে।
বেড়ায় যাবে,
এই জন্য প্রথম হ্যাঁ বেরিয়ে যাবে, ঠিক বলেছে দ্রিয়ান, তুমি ঠিক বলেছো, বেরিয়ে যাবে।
বেড়া নয় বেরিয়ে যাবে, যাবে
এই জন্য আউটলাইন দিয়ে তারপরে কিন্তু করতে হয়।
করতে হবে।
তাহলে এই দিকটা হলো আমার।
হ্যাঁ
এরপর আমি দেখাবো এই দিকটা করে,
হুম
এই দিকটা তো আউটলাইন, এই নিচের দিকটা আউটলাইন, ঠিক আছে।
করতে হবে, করতে হবে।
এইটুকু জায়গা ফাঁকা রাখবো। তাহলে আমরা কি করব, এটাও কিন্তু আমরা সেম টু সেম করব।
এইটুকু জায়গা হ্যাঁ
প্রথমে
এমনি একটুকু ফাঁকা রাখো।
হ্যাঁ একটু ফাঁকা রেখে এই দেখো আউটলাইন দিলাম,
হুম
তারপরে শেড করব এইভাবে, ঠিক আছে।
হুম হ্যাঁ
এইভাবে এখানে আমরা কি করছি, অরেঞ্জ কালার করছি, ঠিক আছে।
চুরি হচ্ছে।
এদিকটা হলো, তাহলে আমরা এইখানটাও অরেঞ্জ করব এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো আমরা অরেঞ্জ করব
অরেঞ্জ। স্যার পুরো তো অরেঞ্জই করবো,
না, এই এতটাই অরেঞ্জ করব,
এতটা হুম করবো করবো।
ব্যাস এতটা আমরা অরেঞ্জ করব, ঠিক আছে। এরপরে আমরা কি করব, এই কালারটার কি নাম, কি নাম, ইয়েলো, হ্যাঁ ইয়েলো।
ইয়েলো ইয়েলো।
তাহলে ইয়েলো করব এটা আমরা, বাকি ফাঁকা আছে সেখানে আমরা ঠিক বলেছ ইয়েলো করে দেব এইভাবে।
হ্যাঁ যেখান করাতে ফাঁকি ফাঁকা আছে সেখান করে ইয়েলো ইয়েলো
এইভাবে এখানে আমরা ইয়েলো করে দেব।
ইয়েলো করবো।
ফাঁকা রাখা চলবে?
না
ফাঁকা রাখা চলবে না, ফাঁকা রাখলে তো ভালো লাগবে না দেখতে, তাই ফাঁকা রাখা
না চলবে না, চলবে না।
চলবে না।
হুম
এইভাবে করলে খুব সহজে একটি এম এঁকে একটি জামা হ্যাঁ আঁকতে পারবে।
জামা বানিয়ে দেবো। আর
তাহলে এখানে এই যে হ্যাঙ্কারটাও করব, এই যে টাঙ্গা আছে সেটাতে আমরা কি কালার দিচ্ছি না হলো।
Prussian blue, sky blue,
এরপরে আমরা একটু কি করব, এখানে হোয়াইট দেব, এইভাবে একটু হোয়াইট দেব, তাহলে দেখতে অনেকটা আরো বেশি সুন্দর লাগবে
white দিয়ে দেবো। হুম
এইভাবে, ঠিক আছে।
হুম
এখন জামাটা তো আমাদের কালার হয়ে গেল, কিন্তু জামাটা যদি আমরা আর একটু কি করি সুন্দর করি, তাহলে কি করতে আমাদেরকে না আমাদেরকে তৈরি করতে হবে এখন ওই যে রেড কালারটা দিয়ে আমরা জামাটাতে আর একটু কারুকার্য ডিজাইন করে দিব।
হ্যাঁ তুই ডিজাইন করে দেবো,
সোজা হয়ে দাঁড়াও, তাহলে কি হবে, জামাটা দেখতে
ভালো ভালো লাগে হয়ে যাবে।
আরো একটু সুন্দর, হ্যাঁ আর একটু সুন্দর লাগবে। এই দেখো, দেখো জামাটা এরপরে কত সুন্দর দেখাচ্ছে জামাটা, তাই না?
এরকম। হুম হুম হ্যাঁ,
এইভাবে যদি তোমরা জামা আঁকো তাহলে কিন্তু অনেক সহজে জামা আঁকতে পারবে, বুঝতে পারলে?
জামা হয়ে যাবে। হ্যাঁ,
এইভাবে যদি তোমরা জামা আঁকো তাহলে অনেক সহজে জামা
আঁকতে পারবে, অনেক সহজে আঁকতে পারবো জামা।
আঁকতে পারবে। এই যে গোল গোলগুলো আছে এগুলোতে রেড দিয়ে দেবে। এখন এই যে টাঙ্গা আছে, এই যে তারটা, এটাতে কি করব?
হ্যাঁ, ওদের ব্রাউন কালার করতে হবে, ডিপ ব্রাউন
ব্রাউন কালার করে দেব।
করে দেবো,
এইভাবে আমি যেভাবে করছি ঠিক সেভাবে তোমরাও করবে।
হ্যাঁ করে দেবো।
তাহলে এম দিয়ে খুব সহজে আমরা কি শিখে নিলাম?
জামা জামা
জামা আঁকা শিখে নিলাম, তাই তো?
হ্যাঁ,
এম দিয়ে খুব সহজে আমরা জামা আঁকা শিখে নিলাম।
জামা কাছে নিলাম। হুম।
ঠিক আছে, চলে যাও, এটা দেখে দেখে তাহলে করবে যাও।
হ্যাঁ।